আবার এস.আই.আর এর গেরোয় মা হয়ে গেলেন শ্যালিকা। ভুয়ো তথ্যের অভিযোগ তুলে মহকুমা শাসকের কাছে অভিযোগ জানালো বিজেপি। তমলুক বিধানসভা 209 নম্বর বুথ, এই বুথের বাসিন্দা বিজয় নায়কের বিরুদ্ধে ইচ্ছাকৃত ভুল তথ্য দেওয়ার অভিযোগ আনলেন বিজেপির বিএলএ মধুসূদন প্রামাণিক। তার অভিযোগ, 2025-এর ভোটার তালিকায় 209 নম্বর বুথের 210 সিরিয়ালে নাম রয়েছে বিজয় নায়কের বাবা অভিরাম নায়েক এবং 206 সিরিয়ালে তার স্ত্রী বৈশাখী নায়কের নাম রয়েছে, তার বাবা ভগবান নায়েক। সম্প্রতি যে এসআইআর ফর্ম তারা ফিল আপ করেছেন, সেখানে নিজের বাবার নাম না লিখে মায়ের নাম দেন তমাল নায়েক। এদিকে এই তমাল নায়েকের নাম রয়েছে টিটাগড় বিধানসভার 137 নম্বর বুথের 54 নম্বরে, যার পিতার নাম ভগবান নায়েক। এদিকে এই ভগবান নায়েক আবার বিজয় নায়েকের স্ত্রীর বাবার নাম। এই নিয়েই অভিযোগ হয়েছে জেলা শাসক ও মহকুমা শাসকের কাছে। তবে বিজয় নায়েক বাইরে থাকার জন্য তার সাথে যোগাযোগ করা যায়নি। তবে তার পাশে দাঁড়িয়েছে তৃণমূলের বিএলএ কার্তিক পাল। তার দাবি, বিজয়ের বাবা ছোটবেলায় তাদের ছেড়ে চলে যায়, সেই কারণে তার মায়ের নাম ব্যবহার করেছে বিজয়। প্রায় 15 বছর ধরে বিজয় তমলুকেই বসবাস করছেন।
বিজয় নায়ককে নিয়ে কি অভিযোগ রয়েছে?
অভিযোগ রয়েছে, আমাদের তমলুক বিধানসভা 203 নম্বর বিধানসভা, এই বিধানসভার মধ্যে পড়ে 209 নম্বর বুথ। এই 209 নম্বর বুথে আপনি দেখছেন যে 206 নম্বর সিরিয়াল যে ভদ্রমহিলার নাম রয়েছে বৈশাখী নায়ক, ওনার পিতার নাম হচ্ছে ভগবান নায়ক। আবার 210 নম্বর সিরিয়ালে নাম রয়েছে বিজয় নায়ক, ওনার পিতার নাম রয়েছে অভিরাম নায়ক। এই দুজন ভদ্রলোক, ভদ্রমহিলা এবং ভদ্রলোক, এই ভদ্রলোক যখন আমার কাছে তথ্য আছে যে 8 থেকে 9 বছর আগে ভদ্রলোক গলায় তাবিজ ছিল, খালি গায়ে ঘোরাফেরা করতো। তারপরে শুনলাম কি পেঁয়াজ ব্যবসা করতো। তারপরে মানুষজন জিজ্ঞাসা করতে বলে আমাদের বাড়ি উড়িষ্যা বাড়ি, এই পরিপ্রেক্ষিতে। কিন্তু দেখা যাচ্ছে 2025 সালে এই সিরিয়ালে, ভোটার লিস্টের সিরিয়ালে রয়েছে নাম। কিন্তু ওই তথ্য অনুযায়ী আমরা খোঁজ করে দেখলাম উত্তর 24 পরগনা 133 নম্বর বিধানসভা, টিটাগড় বিধানসভা, ওই বিধানসভায় সিরিয়াল নম্বর 2002 সালে সিরিয়াল নম্বর অনুযায়ী যে 54 নম্বর সিরিয়ালে যে ভদ্র মহিলার নাম উল্লেখ করেছে তমাল নায়ক, সেখানে দেখা যাচ্ছে তমাল নায়ক ভদ্র তমাল নায়ক লেখা আছে, কিন্তু দেখা যাচ্ছে স্ত্রীলোক, তার বয়স 39, তার লিঙ্ক দেখিয়ে এখানে ভোটাধিকার করার জন্য এসআইআর নাম নথিভুক্ত করেছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে এটা অবৈধভাবে বিএলওকে দিয়ে ওই এলাকার লিডারশিপ যারা, শাসক দলের লিডারশিপ যারা রয়েছে তারা নথিভুক্ত করেছে। এর জন্য আমি 1 তারিখে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমি এক চিঠি করেছি যে ওনাকে সরজমিনে তদন্ত করে এবং হিয়ারিংয়ে ডেকে জিজ্ঞাসাবাদ করার জন্য বা তথ্য যাচাই করার জন্য ডিএমকেও করেছি তথা এসডিও সাহেবকে করেছি।
কি মনে করছেন উনি আদতে কোথাকার বাসিন্দা?
আমরা পরবর্তীকালে আমি কালকে আবার সার্ভে করে বিভিন্ন তথ্য অনুযায়ী দেখা গেল উনি প্রকৃত হিন্দু নামটা আছে, প্রকৃত হিন্দু নয়, উনি এক ধর্মের মানুষ। সেটা আমি এখন বহিঃপ্রকাশ করছি যতক্ষণ না প্রমাণ হচ্ছে। তিনি আমাদের ভারতবর্ষী নয়, ভারতবর্ষের বাইরের মানুষ উনি। এইটুকু আমার তথ্য কালকে সংগ্রহ করেছি।
আপনার নাম?
আমার নাম মধুসূদন প্রামাণিক, ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা বিএলও 1।
আপনি তৃণমূলে?
আমার নাম কার্তিক পাল, আমি পিপুলবেড়া 1 নকিবসান পশ্চিমের পঞ্চায়েত মেম্বারের স্বামী।
না, কত নম্বর বুথের বিএলএ?
2 নম্বর, 209 নম্বর বুথের বিএলও 2।
তৃণমূলের।
তৃণমূল থেকে।
বলছি, একটা সমস্যা দেখা দিয়েছে, যেটা ওই একজন ব্যক্তি তার মায়ের নাম দিয়েছে, আবার সেটা দেখা যাচ্ছে যে ঘুরপথে তার স্ত্রীর শাশু মানে মা। এই বিষয়টা কি হয়েছে?
এই বিষয়টা ছোটোবেলা থেকে ওর বাবা ছেড়ে দিয়ে ওর মাকে চলে যায়। এইবারে মা একজনের আশ্রয় নিয়েছিল, তা সেখান থেকে যা সে ঘুরপথে কী হয়ে সেটা কী করে বলবো। মা বাবা ছোটোবেলা থেকে ছেড়ে চলে যায়, বাবার লিঙ্ক পাওয়া যাচ্ছে না, মা দেখিয়েছে, মার লিঙ্ক দিয়ে হচ্ছে। এবারে সম্পর্কে কি হবে সেটা তো আমি কি করে বলবো, যা হতে পারে সেরকম হ্যাঁ, হতে পারে, ওটা তো নিজের নিজের তো নয়, ওটা তো নিজের তো নয়।
মানে ভাই বোন দাঁড়াচ্ছে সম্পর্কে। ভাই বোন আবার একদিকে স্বামী স্ত্রী।
বাবা ছেড়ে চলে গেছে, সেখানে মা এসে ওর কাছে ছিল, সেই মতো করেই থেকে গেছে।
এখানে তো ভোটার লিস্টে নাম রয়েছে।
হ্যাঁ, ভোটার লিস্টে এখানে একদম অনেক দিন থেকে, আজকে 14-15 বছর এখানে।
আবার টিটাগড়ে ভোটার লিস্টে নাম রয়েছে।
সেটা আছে, থাকতে পারে, কিন্তু ফর্ম এখানে পেয়েছে, ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে, এবার সেখানে দিয়েছে কিনা বলতে পারবো না।
বিজেপি একটা অভিযোগ করছে যে না, ওই ব্যক্তি তথ্য ভুল দিয়েছে, তাই এসডিওর কাছে কালকে কমপ্লেন করেছে।
দেখুন, বিজেপি কি দিয়েছে সেটা তো আমার জানার কথা না, কেউ তো সেটা তার প্রমাণ করবে, সে তো দিতেই পারে। সব জায়গায় তো বিরোধীরা এইভাবে করছে, করতেই পারে।
আপনারা বলছেন আপনারা বলছেন তথ্য ঠিক আছে।
আমার যেটুকু দেখা সেটুকু ঠিক আছে।
কী নাম আপনার?
আমার নাম কার্তিক পাল।
কোন বুথের বিএলও?
209 নম্বর বুথের বিএলও।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে।
মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।